স্যার, আপনাকে এইভাবে দেখবো কোনোদিনও ভাবিনি। ষড়যন্ত্র যে কত বড় জঘন্য হওয়ার পরে সেটা দেখে বোঝা যাচ্ছে।
এই কালো মেঘ কেটে যাবে সৈকত, আমরা প্রশাসনের মাথায় ছিলাম, আমাদেরকে শেষ করা এত সহজ নয়।
এই গরম আর দেখান না স্যার, প্রশাসন আর আগের মতো নাই, অন্যায় করলে একেবারে খাল খিচে নিচ্ছে।
আমাকে একটা ফোনের ব্যবস্থা করে দিতে পারবা?
মাথা খারাপ, এই অফিসে কড়া নিরাপত্তা চালু আছে, এখানে আসার অনুমতি কারো নাই, তারপরেও আমি আছি। এখন আপনার ফোন দিয়ে ধরা খাওয়া যাবি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে লিয়াকত ভাইয়ের সাথে একটু কথা বলে দিতে পারবা?
ফোনে কথা বলে এই রিস্ক নেওয়ার দরকার নেই, তাকে কি বলতে হবে আমাকে বলেন।
খালি বলবা আমাকে যা দেওয়া হচ্ছে তা 12 নম্বর বক্সে আছে।
12 নম্বর বক্স, সেটা আবার কি স্যার, বুঝলাম না তো।
তোমার অত বোঝার দরকার নাই, তাকে বললেই সব বুঝে যাবে।
ঠিক আছে বলবেন তে। এখন কি কিছু খাবেন স্যার?
হ্যাঁ, ক্ষুধা তো সেই লাগছে, খাবার দিলে তো ভালোই হয়। আর আমাকে একটা লুঙ্গি আর টি শার্ট দিতে পারবা? কাল থেকে এক কাপড়ে আছি।
ঠিক আছে স্যার, সমস্যা নাই, আমি দিচ্ছি। আর খাবার বাইরে দিচ্ছি, ওটা খায়া ঘুম দেন।
আচ্ছা ঠিক আছে।
ইমতিয়াজ, কি খবর?
স্যার, একটা ব্যাড নিউজ আছে। ডিবি হামিদ আপনাকে গ্রেপ্তার করার জন্য আসছে।
আমাকে গ্রেফতার করার জন্য মানে কি?
গতকাল ধোলাইখাল থেকে ওসি খালেক গ্রেপ্তার হয়েছে, সেই সূত্র ধরে আপনিও গ্রেপ্তার হতে যাচ্ছেন।
আমি তো কিছু করিনি, ডিবি প্রধানের এত সাহস হবে না আমাকে ধরার।
পরিস্থিতি উল্টে গেছে স্যার, সময় থাকতেই সটকে যাওয়া ভালো আছে।
ঠিক আছে ইমতিয়াজ, ধন্যবাদ তোমাকে। আমাকে গ্রেফতার করবে, কাহিনী তো ক্লিয়ার মনে হচ্ছে না। ওসি খালেক কি আমার নামে জবানবন্দি দিছে নাকি? না, আইজি স্যারকে বিষয়টা জানাতে হবে, দেখি একটা ফোন দিত।
কি ব্যাপার, ডিএসপি মঞ্জুরুল আবার কেন ফোন দিল?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মঞ্জুরুল, কি খবর বলো তো?
স্যার, ডিবি হামিদ নাকি আমাকে গ্রেফতার করার জন্য আসিচ্ছে, এই ব্যাপারে কি আপনি কিছু জানেন?
আমি তো জানি না, তোমাকে গ্রেপ্তার করবে এই তথ্য কে দিল?
আমার সোর্স দিছে স্যার।
কেন গ্রেপ্তার করবে সেই ব্যাপারে কিছু বলছে?
কিছু বলে নাই স্যার, কিন্তু ডিবি প্রধানের এত বড় ক্ষমতা একজন ডিএসপি কে গ্রেফতার করবে, এটা তো মানা যায় না।
উড়ন্ত খবর শুনে তুমি এত প্যারা নিচ্ছ কেন মঞ্জুরুল? বিষয়টা আমি দেখতেছি।
ঠিক আছে দেখেন, না হলে কিন্তু প্রশাসনের মধ্যে বিশৃঙ্খলা লেগে যাবে।
আচ্ছা আমি দেখতেছি।
মইনুল সাহেব, এ রুট দিয়ে সোজা চলে যান, এদিক দিয়ে জ্যাম হবে না।
এইদিকে তো স্যার অটো আর সিএনজি বেশি, যেতে পারবো?
হ্যাঁ পারবো, এ সময় অটো আর সিএনজি এই রুটে কম থাকে।
স্যার, ডিএসপির পর প্রশাসনের মধ্যে আর কাকে গ্রেপ্তার করব?
সেটা তো এখন বলতে পারতেছি না, তদন্ত তো কেবল শুরু হলো, দেখি কে কে ফাঁদে আটকে যায়।
যাই বলেন স্যার, প্রশাসনের মধ্যে যা শুরু হয়েছে একটা শক্ত সংস্কার করতে হবে। আমি তো তলে তলে শুনছিলাম পুলিশ বিদ্রোহ নাকি শুরু হবে।
ষড়যন্ত্রকারীরা যত চক্রান্তই করুক, তাদের উদ্দেশ্য কখনো সফল হবে না মইনুল। শামসু স্যার হাটে হাড়ি ব্যাঙ্গে দেওয়ার জন্যই বসে আছে। সম্রাট স্যারের তো ট্রেনিং শেষ হয়ে গেছে, দেশে আসতেছে, জানেন নাকি?
স্যার, উনি কি আসলেই শামসু স্যারের বন্ধু?
হ্যাঁ, একসঙ্গেই তো পড়াশোনা করছে। এক বছরের জন্য জাতিসংঘের একটা মিশনে গেছিল, পরের সপ্তাহে দেশে আসতেছে।
তাহলে তো স্যার এবার প্রশাসনের মধ্যে গেম বাজা যাবে, আইজি স্যারের চেয়ার চলে যাবে নাকি?
সেটা এখন বলা যাচ্ছে না, দেখি না পরিস্থিতি কি হয়। আইজি স্যার আবার কেন ফোন দিচ্ছে?
নিশ্চয়ই কোনো দরকারে দিছে স্যার, ধরেন দেখেন কি কয়।
বুঝতেছেন না কি জন্য ফোন দিচ্ছে? ডিএসপি কে ধরতে যাচ্ছি যে।
আমরা যে ডিএসপি ধরবে যাচ্ছি এটা উনি কেমনে জানলো? অন্য কিছু তো হতে পারে।
আচ্ছা, ফোনটা রিসিভ করি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। হামিদ, কোথায় আছো তুমি?
আমি তো স্যার সেলিম স্যারের কাজে একটা জায়গায় যাচ্ছি।
তাড়াতাড়ি আমার অফিসে চলে আসো তো, কাজ আছে।
সরি স্যার, আমি স্বরাষ্ট্র দপ্তরের একটা কাজে বাইরে যাচ্ছি, শেষ না করে আসতে পারবো না, কালকে দেখা করি।
আমার মুখের উপরে এই কথাই, আমার কারণেই কিন্তু তুমি আজ এখানে। তুমি যত সার্টিফিকেটই পাও না কেন, শুরুটা কিন্তু আমার পিছনেই দাঁড়ানো ছিল।
পরিস্থিতি সময়ের বেগে পরিবর্তন হয় স্যার। আমি দেশের জন্য শপথ দিয়েছিলাম সবকিছু উজাড় করে দেবো, সেটাই দিচ্ছি।
তোমাকে এই দেশপ্রেম দেখাতে কেউ নিষেধ করে না। আমরা কি মিথ্যার উপর আছি নাকি? মঞ্জুরুলকে কোনোভাবেই গ্রেপ্তার করা যাবে না।
আমি কেন তাকে গ্রেপ্তার করতে যাব? আমি স্বরাষ্ট্র দপ্তরের মিশনে আছি। আগামীকাল সকাল 11টায় আপনার সঙ্গে দেখা করবো স্যার, এইটুকু সময় আমাকে দেন।
ঠিক আছে, সকালে চলে আসো। কি ব্যাপার, মঞ্জুরুলকে আমাকে মিথ্যা তথ্য দিল নাকি? হামিদ তো তাকে গ্রেপ্তার করতে যাচ্ছে না। মঞ্জুরুলকে একটা ফোন দেয় তো।
স্যার বলেন।
এ মঞ্জুরুল, তোমাকে এই ভুল তথ্য কে দিছে? হামিদ তো তোমাকে গ্রেপ্তার করতে যাচ্ছে না।
স্যার আমার সোর্স তো ভুল তথ্য দেওয়ার কথা না।
তথ্য তুমি যেটাই পাও অফিসেই থাকো, কোনো সমস্যা নেই, আমি বিষয়টা দেখবো নি।
Okay sir.
Sir, আপনি আইজি স্যারকে এটা কি বললেন? আমরা কি ডিএসপি স্যারকে ধরতে যাচ্ছি না?
সবাই সবকিছু জানে, কিন্তু মাগার কেউ কোনো কিছু জানে না। এই সমস্যাটা সমাধান করে দিতে পারবা?
অবশ্যই স্যার, এটা তো আয়নাবাজি, ভিতরে একরকম বাইরে আরেক রকম।
প্রশাসনিক গেম খুবই হাইপার, চান্স দেওয়া যাবে না। আমি যদি সত্য বলতাম তাহলে ডিএসপি কে সরে দিত।
আপনি সত্যিই জিনিয়াস স্যার, ঠিকই বলছেন, মিথ্যার আশ্রয় নিয়েই ভালো হচ্ছে।
ঠিক আছে, রোড এখন ফাঁকা আছে, তাড়াতাড়ি চলো।
Okay sir.
ভাই সময় তো হয়ে গেল, কখন রওনা দেবেন?
হাবিব ভাই তো এখনো আসলো না।
হাবিব সবসময় লেট লতিফ, আমার জন্য অপেক্ষা করার কি আছে? আমরা রওনা দিই, পরে আমি ওই জায়গা চলে আসবিনি।
যাই, অত তাড়াহুড়ার কি আছে, আমরা না গেলে তো প্রোগ্রামই শুরু হবে না। হাবিব ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, পথে আছে, আসতিছে।
তা নন্দীগ্রামেরটা কবে করবেন ভাই?
কে আগামী সপ্তাহে তো ডেট দিছি, যথাসময়ে অনুষ্ঠিত হবে।
আমার মনে হচ্ছে হিন্দুলার মাঝে নন্দীগ্রামের জন্য পারফেক্ট আছে। ওদেরকে কি সভাপতি সেক্রেটারি বানাবেন নাকি?
ই এখনো বলদি আছে, কামাইয়ের লাইন বের করা বাদ দিয়ে মিশে অর্গের নাম করছে।
শুধু আমাদের চিন্তা করলেই তো হবে না তোতা, উপজেলার প্রত্যেকটা নেতাকর্মীর ভোট নিয়ে তাদের মতামত বুঝতে হবে। শেষ পর্যন্ত দেখি না কার জনপ্রিয়তা বেশি, তারপর সভাপতি সেক্রেটারি বানাবো।
এটা করলে কি ভালো হবে? আমাদের প্রতিনিধি তো তাহলে থাকিচ্ছে না।
এটা কি কন শফিক ভাই, জনতা পার্টির রাজনীতির সাথে যারা জড়িত তারা সবাই আমাদের প্রতিনিধি। দায়িত্ব পরিবর্তনের রাজনীতি হবে, এটাই তো স্বাভাবিক।
এত সহজ সরল চিন্তা ভাবনা হলে তো হয় না মাস্টার, গ্রুপিং এর তো দরকার আছে।
শামসুর নেতৃত্বে রাজনীতি করলে কোনো গ্রুপিং থাকবে না, সব বরাবর করে দিব।
সৃজনশীল হতে যাচ্ছেন নাকি ভাই? অন্য মতাদর্শের নেতারাও আছে, তারা শামসু ভাইকে মানে না, কিন্তু জনতা পার্টির রাজনীতি করে।
ওই দিন বাগে খাসেরে তোতা, পদে থাকতে গেলে শামসুর আদর্শ ধরে রাজনীতি করতে হবে। আর এই নির্দেশনা যদি কেউ না মানে তাকে দল থেকে বহিষ্কার হতে হবে।
এটা তো সুষ্ঠু ধরনের রাজনীতি হলো না মাস্টার, জোর করে তো কারো আদর্শ কারো উপর চেপে দেওয়া যায় না।
এখানে চাপে দেওয়ার কি আছে? শামসু যে আদর্শে রাজনীতি করতেছে সেটা কি ভুল?
না, আমি তো ভুল বলিনি, কিন্তু একজনের আদর্শ আর একজনের উপর জোর করে তো চেপে দেওয়া ঠিক হবে না।
শফিক ভাই, আপনারা যে ধারা রাজনীতি করেন, জনগণের জন্য কি চিন্তা ভাবনা করছেন বলেন তো?
অবশ্যই ভালো কিছু চিন্তা করে রাখছি, জনগণের শিক্ষা, চিকিৎসা ও মানবাধিকার প্রতিষ্ঠায় সচেষ্ট থাকিব।
আগেও তো 5 বছর এমপি আছিলেন, সেটা কি করছিলেন?
সেটা করতে পারিনি নানান প্রতিকূলতার কারণে। এবার যদি একবার সুযোগ পায় তাহলে এই এলাকার জন্য কি কি করি সেটা চাইয়ে থেকে দেখো।
হ ভাই, চাচা ঠিকই বলছে, তাকে একবার সুযোগ দেওয়া হোক।
সুযোগ দেওয়ার মালিক আল্লাহ, আর হিল্লা হচ্ছে দলের হাইকমান্ড। এখানে কে দায়িত্ব পাবে না পাবে সেটা তো বলতে পারছি না।
তারপরেও তোমার আর শামসুর সাপোর্ট থাকলে বিষয়টা আমার জন্য সহজ হয়ে যায় মাস্টার।
ওই তো হাবিব ভাই আছে, আপনার এখন আসার সময় হলো।
এতক্ষণে আপনার আসার সময় হলো।
আর কইও না বারে, রাস্তার মধ্যে গাড়িটা খুব ডিস্টার্ব করেছিল, সেজন্য গ্যারেজে গাড়ি দিয়ে আসতে দেরি হয়ে গেল।
ব্রিটিশ আমলের গাড়ি চালালে তো বারবার নষ্ট হবেই, একটা নতুন গাড়ি কেনেন।
হাবিবের তো ইনকাম প্রচুর, দেখে শুনে একটা মার্সিডিজ কিনো।
ইনকাম আছে, কিন্তু হুটহাট করে গাড়ি কেনার সামর্থ্য নাই। আপনাদের মতো তো আর দুই নম্বরই কামাই কাজি করি না যে হুট করে গাড়ি কিনবো।
যে ঠেক মারা কথা কন, আপনার কি মনে হয় আমরা কি দুর্নীতি করি?
বললাম শফিক ভাই, তোর আবার গাও জ্বললো কে রে? তোতা আরিফেক ধরলে কিন্তু সব পরপর করে বাড়াবি, কে কি করছে না করছে।
আরিফেক ধরলে সব বাইরে হবি মানে হাবিব কি করবে চাচ্ছ তুমি?
কে এক কথা তো খারাপ কইনি, আরিফের সাথে যে আপনারা ওই দুই নম্বরই জড়িত ছিলেন না, এটা কি বুকে হাত দিয়ে করতে পারবেন?
এই লোক আজারে কি কয়, সিনিয়র না হলে তো এতক্ষণ হাতাহাতি হয়ে গেল নি।
এই মেয়ে, আপনি যে আমাকে এখানে দোষ দিচ্ছেন, কোনো প্রমাণ আছে?
প্রমাণ আছে কি না এমনি বুঝতে পারবো রে তোতা।
না হাবিব ভাই, আপনার এই কথা আমি মানতে পারলাম না। ওদের যে আপনি দোষ দিচ্ছেন তার কোনো সুনির্দিষ্ট প্রমাণ আছে আপনার কাছে?
প্রমাণ করার দায়িত্ব তো আমার না মাস্টার, এটা পুলিশের। পুলিশ ঠিক মতো কাজকাম করিচ্ছে, সময় মতো সব বের হয়ে যাবে।
কিন্তু সেটা বের না হওয়া পর্যন্ত তো আপনি তাদের দোষারোপ করতে পারবেন না। আমি তাদের সামনেই বলতেছি, তারা যদি দোষী হয় অবশ্যই তাদের শাস্তি পেতে হবে।
এগুলা সব ষড়যন্ত্র মাস্টার, হাবিব আমার মাঠ খারাপ করার জন্য এগুলা দোষারোপ করছে।
এই নোংরা রাজনীতি করে মাঠে টিকতে পারবেন না হাবিব ভাই। রাজনীতি আর মান্ধাতার আমলে নাই, আপডেট হয়ে গেছে। কোন ঝড়ে যে কোন দিক যাবেন নিজেও জানবেন না।
তুই কি আমাকে হুমকি দিচ্ছ নাকি রে তোতা?
হুমকি ধমকে আপনি যে মনের মধ্যে নোংরা চিন্তা ভাবনা নিয়ে যাচ্ছেন সেটা সতর্ক করে দিলাম।
না তো করে নিয়ে আর পারিচ্ছি না, এক জায়গা হলেই কোমা কাউলা কাউলি লাগাস।
কাউলা কাউলি কি আমি করছি মাস্টার? তোতা এটা কি কথা বললো?
দোষ তো আপনারও আছে হাবিব ভাই, প্রমাণ নাই কিছু নাই, মিশে আপনি এসে অকরে নামে এটা কি কথা করছেন?
হাবিব, ষড়যন্ত্র যতই করো জনগণ ফুসে আছে আমাকে ভোট দেওয়ার জন্যে। তুমি কোন আক্কেলে জাহাঙ্গীর আমাদের পিছিয়ে স্পাইগিরি করার জন্য লাগাছো সেই কৈফিয়ত আগে দাও তো।
স্পাইগিরি করাচ্ছে মানে?
হ ভাই, জাহাঙ্গীর কত কয়েকদিন ধরে আমাদের পিছিয়ে ঘুরছে, আমরা কি করি না করি সেটা দেখার জন্যে।
এগুলা কি শুনিচ্ছে হাবিব ভাই, এটা কি সত্যি?
এটা সম্পূর্ণ মিথ্যা কথা মাস্টার, আমি আর তীব্র প্রতিবাদ জানালাম।
কেমনে মিথ্যা হলো? ডনক নিজ চোখে দেখছে, আর ডনেক দেখে তো ওই সিরে দৌড় মারছে, ধরে পারলে তো ওটি পাটাম দিলাম নি।
বগুড়া জেলাত কি নোংরা রাজনীতি শুরু হয়েছে নাকি হাবিব ভাই? এগুলা কি শুনিচ্ছে আবল তাবল?
এটা সাজানো নাটক মাস্টার। জাহাঙ্গীর হয়তো ওই দিক দিয়ে যাচ্ছিল, এটা ডন দেখছে, কিন্তু ওই যে সিরিয়াস দৌড় মারছে এটা মিথ্যা কথা।
আচ্ছা ঠিক আছে হাবিব, তোমার কথা মেনে নিলাম, কিন্তু পরের পদক্ষেপে বুঝতে পারবে।
আপনি কি আমাকে থ্রেট করতেছেন নাকি?
মনে করো সেটাই, কে খারাপ করছি নাকি?
এ শফিক ভাই, এগুলা আবল তাবল পেঁচাল এখন বাদ দেন, আদম দিঘিতে সবাই আমাদের জন্য অপেক্ষা করতেছে, চলেন যাওয়া হোক। আর হাবিব ভাই আপনি আমার সাথে চলেন, আপনার তো গাড়ি নষ্ট।
আচ্ছা চলো।
তোমাদের কাছে আমি এমনই আশা করছিলাম, রাজনীতিতে শেখার সময় তো এখনই।
শেখার সাথে সাথে সংস্কারও চলমান থাকবে স্যার।
বগুড়া জেলা থেকে মাদক নির্মূল করতে আপনার ঘরে পদক্ষেপ তো তেমন চোখে পড়িচ্ছে না।
কি বলো, আমাদের স্পেশাল টিম মাঠে কাজ করতেছে। জেল আগে রাজনৈতিক নেতা কর্মী দিয়ে ভরে যেত, এখন মাদক ব্যবসায়ী দিয়ে ভরে যাচ্ছে।
যদি সেটাই হয় স্যার, তাহলে জরুলনগর, পুরান বগুড়া, সেউজগাড়ি, চেলোপাড়া, রমরমা মাদকের ব্যবসা হয় কেমনে?
তোমাদের এই তালিকাটা আমি দেখছি, প্রত্যেকেই আমাদের হট লিস্টে আছে। গ্রেপ্তার করে জামিন নিয়ে বের হয়ে আবার এই ব্যবসাই করে।
তাহলে এইভাবে গ্রেপ্তার করা কি দরকার? আমাদেরকে কাজ করতে দেন, দেখেন কিভাবে চাঙ্গে তোলা লাগে দেখাচ্ছে।
আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না ডন। যাদের নামে কমপ্লেন দিছো তাদের প্রত্যেকেরই ওয়ারেন্ট বের করার চেষ্টা করছি।
ওয়ারেন্ট বের করা কি আছে? গ্রেপ্তার করলে জামিনে বের হয়ে তো আবার এলি করবে।
আপনারা তো এতদিন দায়িত্ব পালন করলেনই স্যার, এখন এই বিষয়টা আমাদের উপর ছেড়ে দেন। কথা দিলাম কোনো খুন খারাপই হবে না। কেমনে পরিস্থিতি সামাল দেওয়া লাগে সেটা আমি আর ডন ভাই করে দেখামো।
গোল্লার সাথে আমিও একমত স্যার, একটা বার আমাদের উপর ভরসা করে দেখেন, সব ঠান্ডা করে ফেলামো।
যে অথরিটিটা চাচ্ছ সেটা তো আমি দিতে পারবো না, তবে হ্যাঁ, তোমরা আমাদেরকে সহযোগিতা করতে পারো।
কোন সহযোগিতার কথা বলতেছেন স্যার? ধরে নিয়ে এসে আপনাদের হাতে তুলে দেবো, তারপর আপনারা জেলে ভরবেন, তারপর জামিন নিয়ে বের হয়ে আসবি, এই নাটকই চলবি।
এগুলা নাটকের ইতি টানার জন্যই আপনার কাছে আসছি।
তোমরা আসলে কি পদক্ষেপ নিতে যাচ্ছ বলো তো?
সবগুলাক ধরে একই খোয়ারে তুলে তারপর জিজ্ঞাসাবাদ করব যে এগুলা ব্যবসায় করবি না স্বাভাবিক জীবনে ফেরত আসবি।
তারপরেও যদি তা না শুনে তখন কি করবে?
শুনবি কি শুনবি না সেই দায়িত্ব আমাদের, আপনাকে বলা উচিত ছিল তাই বলতে আসছিলাম।
ঠিক আছে ডন, তোমাদের ভাষা আমি বুঝতে পারছি, সমস্যা নাই, আমরা সম্মিলিতভাবেই বগুড়া জেলা থেকে মাদক নির্মূল করব। তবে তোমরা যে এমন একটা উদ্যোগ নিছো আমি অনেক খুশি হয়েছি। শামসু স্যার তো চাইছিল সারা দেশ থেকে মাদক নির্মূল হোক, তবে তোমরা সেটা বগুড়া জেলা থেকে শুরু করলা। এইভাবে যদি সারা দেশের যুব নেতারা চিন্তা করতো তাহলে আমাদের কাজ অনেক সহজ হয়ে যেত, কিন্তু সেটা না করে তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি নিয়ে ব্যস্ত আছে।
এই অসুস্থ রাজনীতির পতন আমাদের হাত দিয়ে শুরু হয়েছে স্যার। অচিরেই দেখবেন এরকম ধান্দাবাজ, চিটিং, চাঁদাবাজ দল থেকে সাইড হয়ে যাবে।
হ্যাঁ, এটা করলে তো ভালো হবে, অবশ্যই আমি তোমাদের সাথে সবসময় থাকবো।
শুনে খুব খুশি হলাম। তাহলে আমরা এখন উঠলাম স্যার।
ঠিক আছে যাও, আর যা করবা আমাকে জানাবা।
ওসিক তো সেই হিট দুসরে গোল্লা, তোর গরমই নরম কেটে ফেলাছে।
ইনকে করে না করলেও তো হয় না ভাই, ইনকে পার্টি থাকা লাগবি। তবে ওসিক যে কথাটা দিয়ে আসলাম এটা কিন্তু বাস্তবায়ন করাই লাগবি।
বাস্তবায়ন তো কর্মই, পরিষদের সামনে থেকে শুরু করি আগে।
তাহলে একটা কাম করেন, মিজান আর জাহাঙ্গীরে কোটি ডাকেন।
জাহাঙ্গীরে কিসের ডাক পুবে, মিজান আসলে হবি, আমরা দুইজন আছি না।
তাহলে তো ডন ভাই অগ্রে হাতে নাতে ধরা লাগবি।
হাতে নাতেই তো ধর্ম, সেই প্ল্যানও আমার করা আছে।
মিজানেক দিয়ে কিনবার পেঠা দিয়ে ধরবে নাকি?
এই তো বুঝছু, আগে চ।
তাহলে মিজানেক ফোন দে, ওই জায়গা তেসপের কও।
আমার আর কিছুই ভালো লাগিচ্ছে না, সারাক্ষণ কি এরকম রান্না করা যায়? চারজন মানুষ বাড়ির থাকে, তার মধ্যে আবার একজনের বউ আছে, তাই আবার সারা বছর বাপের বাড়ির থাকে। এর বিহিত এবার একটা করাই লাগবে। কেন ডন আবার কিসব কল দিল, দেখি ধরি তো কি কয়।
এ মিজান কুড়ি তুই?
আমি তো বাড়িতে আছি, কে কি হচ্ছে?
আমি আর গোল্লা একসাথে আছি, এখনই পরিষদের সামনে চলে আয় তো।
কি হচ্ছে, কেসাল লাগছে নাকি?
এত কথা কইস কে, তোকে আসবে কইছি তাড়াতাড়ি আয় তো।
আচ্ছা যাচ্ছি। রান্না তুলে দেখি এরকম হুম্মত করে চলে যাওয়া যায়। যাই হোক, মাস্টার চাচা বগুড়াত নাই, টেরা ভাইয়ের প্রজেক্টের কাছে ব্যস্ত আছে, পরে রান্না করমুনি। এটি আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি কাপড় চোপড় পরে চলে যায়।
কেবল গা তোমার ঘুমের থেকে ওঠার সময় হলো, কয়টা বাজে? দোকানে যাওয়া লাগবি না?
হোসে নেও, সারাদিন ক্যাত ক্যাত করো কি জন্যে? দোকানে তো রাব্বি আছে না, আমার দেরিকে গেলে কি সমস্যা?
এরকম ঢিলামি করে রাব্বির উপর ভরসা করে থাকলি হবে? উই কেমনে কি করিচ্ছে সেটা তো তারে কি করা লাগবি না?
হ্যাঁ যাচ্ছি। তে রান্না কি করছো?
চিংড়ি মাছ দিয়ে মিষ্টি লাউ রান্না করছি, ওটাই খাওয়া যাও।
তুমি প্রতিদিনই এই রান্নাই করো, আজকে অন্য কিছু করে পারো নাই?
প্রতিদিন কো রান্না করলাম, কালকে তো দেশি মুরগিতে ভাত খেলে।
হোসে হোসে, একটু কোথাও মাটিতে পড়বে দেয় না, তাড়াতাড়ি খাবার পারো।
যাও গোসল করে এসো, টেবিলে খাবার দিচ্ছি।
আচ্ছা যাচ্ছি।
দেশের ভান্ডারে আরো আধুনিক অস্ত্র জমা হলো ইকবাল, আমরা তো আরো স্বয়ংসম্পূর্ণ হয়ে যাচ্ছি।
তা তো হচ্ছেই ভাই, কিন্তু পত্রিকাগুলো তো আজে বাজে নিউজ করছে।
আজে বাজে নিউজ করছে মানে?
পত্রিকায় হেডলাইন করছে গরিবের পেটে লাথি দিয়ে সরকার অস্ত্র কিনে টাকা অপচয় করছে।
সাংবাদিকরা অমনি, এডেলে চাপের কিছু নাই, বরঞ্চ দেশের মানুষেরা আগের চাইতে অনেক ভালো আছে।
দৈনিক স্টার পত্রিকা অনেক প্যাচার প্যাচার করছে শামসু, সাথে আরো মার্কা ছাড়া অনেক পত্রিকাও আছে।
সেলিম ভাই, না খেললে তো গোল দেওয়া যায় না, মানুষের ভালোর জন্য কাজ করবেন, সমালোচনা তো হবেই, এটাই স্বাভাবিক। ইকবাল, জানুয়ারিতে আমাদের যুদ্ধ বিমানও কিনতে হবে, বাজেট তৈরি করো।
ঠিক বলছেন ভাই, প্রাচীন আমলের এইসব যুদ্ধ বিমান দিয়েও তো আর শত্রুদের সাথে লড়তে পারবো না, আর দেশের সার্বভৌমত্ব রক্ষায় এটা কেনাটাও জরুরি হয়ে গেছে।
এই সিদ্ধান্ত কি এখনই নিতে চাচ্ছ শামসু? লিডারের জন্য অপেক্ষা করলে হতো না?
লিডারের সাথে কথা বলে সিদ্ধান্ত নেওয়ার কিছু নাই, প্রয়োজন তো মিটেন লাগবে, এই জন্য অর্থমন্ত্রীর সাথে বসা লাগবে।
বর্তমান সময়ে বাস্তবতার সাথে তাল মিলিয়ে চলতে গেলে একটা দেশের অস্ত্র ভাণ্ডার স্বয়ংসম্পূর্ণ থাকা দরকার। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনকে দেখেন না, কিছু করুক বা না করুক অস্ত্র পরীক্ষা একের পর এক চালিয়ে যাচ্ছে।
তার দেশের সাথে আমাদের তুলনা করলে তো হবে না ইকবাল, তাদের অর্থনৈতিক জিডিপি আর আমাদের জিডিপি তো এক না। উনি তো এক নায়কতন্ত্রের দেশ চালাচ্ছেন, আমাদের তো তা করলে হবে না, আমাদের গণতান্ত্রিক ভাবধারা বজায় রাখতে হবে।
গণতান্ত্রিক ভাবধারা তো অবশ্যই বজায় রাখতে হবে, তবে নিজেদের নিরাপত্তার বিষয়টা তো ভাবতে হবে।
এই বোঝা যেহেতু কাঁধে লিছি, গন্তব্যে পৌঁছতে যত বাধাই আসুক ঠিকই পৌঁছে যাবো। কোনো দেশের সাথে তুলনা নয়, আমাদের নিজের মতন করে আগে যাওয়া লাগবে। লিডার আগে আসুক, তার সাথে বসা লাগবে।
তুমি যখন বলছো সেটাই হবে, কিন্তু এখন গণমাধ্যম কিন্তু সাইজ করতে হবে, এমনি এক আবল টাবল নিউজ করে যাচ্ছে।
গণমাধ্যমে গোলা টিপে ধরলে কবি স্বাধীনতা হরণ করিচ্ছি।
দায়িত্ব আমাকে দেন ভাই, দেখেন একের কেমনে সাইজ করি।
তে কি করবে চাচ্ছ ইকবাল?
প্রত্যেকটা এডিটরের সাথে বসবো, সেখানে ইঙ্গিত দেবো, তারপরও যদি বাড়াবাড়ি করে তাহলে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিয়ে লাল চাউলের ভাত খাওয়াবো।
ইকবাল ঠিকই বলছে শামসু, তুমি আমি যদি ওদের সাথে কথা বলি তাহলে ওদের ভয় কেটে যাবে।
তাহলে তুমি এটার ব্যবস্থা করো, আর ফিডব্যাক 48 ঘন্টার মধ্যে দিবা।
ঠিক আছে ভাই।
তে সেলিম ভাই চলেন, আমাদের এখন উঠতে হবে।
আচ্ছা চলো।
এ চাচামি, আপনি কেডা, এখানে কি করেন?
বাবা, আমার একটা ছাগল হেরাছে তো সেটা খুঁজ বেড়াচ্ছি।
আপনার ছাগল হারাচ্ছে তাই এটি খুঁজে বেড়াচ্ছেন কে?
বান্ধে থুছিলাম এদিকে চলে যাচ্ছে, তারপরে আর পাইনি। আমার মনে হচ্ছে এটি যারা কাজ করছে তারা ছাগলটা ধরে খাইয়া ফেলাছে।
কি সব আবল তাবল পেশাল পারিচ্ছেন, এটি ছাগল জব করে খেলে বোঝা যাবে না, আপনার মনে ভুল হচ্ছে।
আমি ভুল করছি না বাবা। তো তুমি এখানকার কেরা?
আমি কোপা শামসুর ছোট ভাই, আমরুল ইউনিয়নের চেয়ারম্যান। আপনি কি আমাকে চিনতে পারেননি?
ও তুমি টেরা, তোমাকেই তো খুঁজিচ্ছিলাম আমি।
আমাকে কি জন্য খুঁজিচ্ছেন আপনি?
আমার একটা বিধবা বোন আছে তোমাকে এলাকাত, ওকে একটা কাট করে দিবা?
আচ্ছা ঠিক আছে দিমুনি, আপনি ওনাকে পরিষদে পাঠিয়ে দিন। আর আপনার ছাগল কি হচ্ছে না হচ্ছে আমি সবার সাথে কথা বলে দেখতেছি।
ঠিক আছে না, ভালো করে দেখো, আমি গরিব মানুষ, ওই ছাগলটা হেরে গেলে তো আমি নিঃস্ব হয়ে যাবো।
আচ্ছা যান।